9 টাকা 16 পয়সা।
মানে এবং না, এবং ভেতরে কাগজও কিন্তু, হ্যাঁ কাগজও কিন্তু মনে হয় না যে 9 টাকার খাতা যেটা বলে।
মালটা ভাই দেখেন, দেখেন ভাই কি সুন্দর মাল। স্পাইরাল আছে, স্পাইরাল ছাড়ও আছে।
ওকে,
আমার এখানে আসলে আপনারা দরকার হয় 10টা দোকান ঘুরে আসবেন, ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশ গ্যারান্টি আমি মাল দিব।
হ্যাঁ
এই মাল খুব ভালো মাল ভাই।
আচ্ছা, এটা মাত্র 45 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো চলে।
আচ্ছা, 10টা থাকে 35 টাকা, মানে 3.5 টাকা পিস পড়তেছে উইথ ইরেজার, পেছনে ইরেজার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একবার খুবই কম, মানে কোয়ান্টিটি একেবারে বেশি নিলেও 1 টাকা 66 পয়সা
1 টাকা 66 পয়সা। 20-25 বছর আমি এই লাইনে, আল্লাহর রহমতে আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আপনারা আমার যদি আপনারা না জেনে আমার কাছে আসেন, ইনশাল্লাহ আপনারা আমার অভিজ্ঞতা আমি আপনাদের কাজে লাগে।
এই খাতার ব্যবসা।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভাই, আমি আয়েশা স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আচ্ছা, আপনার নাম আর বলা দরকার নাই, ইউটিউবে মোটামুটি এখন সবাই চেনে আমাদের ইন্টু ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুন যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন, দোকানটা কোথায়?
ঢাকা চকবাজার আইসা, চকবাজার আইসা বলবেন যে ছোট কাটারা এসি মসজিদের গলি, ছোট কাটারা এসি মসজিদের গলি, একটা গলি আছে বেগের গলি, ওইটা না, একটা মানুষ যাতায়াত করে, রিক্সা চলে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না এন্টু ভাই অত ইয়ে করলে নতুনরা চিনবে না, জাস্ট চকবাজার আইসা এসি মসজিদের গলি
এসি মসজিদের গলিতে অপোজিটে আমাদের দোকান, মার্কেটের নাম হক ম্যানশন, দোকানের নাম আয়েশা স্টোর।
দোকান। হ্যাঁ আচ্ছা, সাইনবোর্ড আছে, আর এসি মসজিদের ওখানে এসে ফোন করলে আপনি গিয়ে নিয়ে আসতে পারবেন।
মার্কেটের বাইরে আমাদের সাইনবোর্ড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেব।
আচ্ছা এন্ড্রু ভাই, আমরা তো জানি আপনার দোকানে পুরো খাতার হচ্ছে গোডাউন, হ্যাঁ খাতা বিক্রি করেন মেইনলি, তার সাথে আপনার কিছু স্টেশনারি আইটেমও বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আমরা তো জানি অনেক কম দামে খাতা পাওয়া যায়, কত দাম দিয়ে শুরু আপনার খাতার দাম?
আমাদের খাতা 2.5 টাকার থেকে শুরু করে আপনার 870 টাকা ডজন আছে।
হ্যাঁ আচ্ছা, মানে 2.5 টাকা পিসের খাতাও আছে, আবার অনেক দামি খাতাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে মূলত আমরা নতুন যারা একেবারে উদ্যোক্তা হইতে চায়, বেকার এখনো কিছু করতেছে না, তাদের নিয়েই মূলত আলোচনা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সাথে পুরান ব্যবসায়ী যারা আছে তাদের সাথে তো আলোচনা করবোই।
হ্যাঁ,
তার আগে আমাদের কিছু আইটেম দেখান, যাতে কিনা আমাদের দর্শকরা ধারণা পায় কেমন আইটেমের কেমন দামে আপনার এখানে খাতা পাওয়া যাবে। কি দেখান প্রথমে?
আমাদের এখানে 84 পেজ আছে, 84 পেজ খাতা।
আচ্ছা, আমরা 2.5 টাকার খাতাটা একটু পরে দেখি নাকি না প্রথমেই দেখাই দেন?
হ্যাঁ, 2.5 টাকার খাতাটা দেখা দেই।
হ্যাঁ প্রথমেই দেখাই দেন।
এটা 2.5 টাকার খাতা আপনি 5 টাকা, 2.5 টাকারও একটু কম পড়বে, এটা 5 টাকা বিক্রি করবেন, 2 টাকা 40 পয়সা।
এই হচ্ছে 2.5 টাকার খাতা। আচ্ছা, মানে 2 টাকা 40 পয়সার মতো মনে হয় পড়বে।
আর ভাই এই দামটা বলবো, এখন যে দাম আছে এখনকার দাম, মালের দাম বাড়লে, কাগজের দাম বাড়লে বেড়ে যাবে, কাগজের কমলে কমে যাবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আজকের দাম, আপনি যেদিন আসবেন সেই দিন ফোন করে কনফার্ম হয়ে আসবেন যে এই আইটেমটার দাম কত।
এটা আজকের দাম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, 2.5 টাকার খাতা দেখলাম। আর
আর এটা এখন হলো ভাই সবচেয়ে হিট খাতা আছে 84 পেজ, 84 পেজ ফ্রেশনেস,
হ্যাঁ 84 পেজ। হ্যাঁ আচ্ছা, ফ্রেশনেস এই না, হ্যাঁ পাকা পাকা 84 পেজ।
84 পেজ পাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা কিন্তু অনেকে কনফার্ম হওয়া লাগবে যে অনেক সময় নাম্বার থাকে, অনেক সময় পাকা খাতার পেজ লেখা থাকে, এটা হচ্ছে পাকা।
পাকা। এবং এটা খাতার পিছনে 35 টাকা গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা, 35 টাকা গায়ে রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 210 টাকা ডজন, 17 টাকা আটানা আপনাদের কিনা পড়বে।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, 17 টাকা আটানা কেনা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে 35 টাকার জায়গায় যদি 30 টাকাও বিক্রি করে তাও প্রায় দ্বিগুণ লাভ তাও।
এবং এই খাতা অনেক চলে, এটার বর্তমান রেট, মালের দাম বাড়লে বাড়বে, কমলে কমবে, কাগজের দাম।
আচ্ছা ওকে, হ্যাঁ, এটা তাই ইউটিউবে প্রথমে বলে দিছে যে দাম কিন্তু বাড়লে সেক্ষেত্রে বাড়তি দামই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এবারে আমাদের কি আইটেম দেখাবেন?
এখানে 84 পেজ, এটার ভোটেও আছে।
84 পেজ। আচ্ছা, এটা বোর্ডেও আছে।
এটা হলো আপনার ক্রাপ কভারও,
আচ্ছা, এবং ডিজাইন কি প্রত্যেকটা একই? প্রত্যেকটা ভেতরে যে ওগুলো থাকবে একই ডিজাইন থাকবে সবাই,
এগুলো একই ডিজাইন, ফ্রেশনেস, মাঝে মধ্যে এই ডিজাইনটা চেঞ্জ হবে।
মাঝে মাঝে এই ডিজাইনটা চেঞ্জ হবে, এখন সবগুলো থাকবে। এটা লন্ডন ব্রিজ টাওয়ারের ছবি দেওয়া আছে। আর এবার আমাদের কি আইটেম দেখবো?
আপনার ভোট আছে, 84 পেজও আমাদের ভোট আছে।
ওকে এন্ড্রু ভাই, আমরা একটা আইটেম দেখলাম, এরপর আমাদের কি দেখাবেন?
এখন আপনি দেখবেন 204 ফুল পেজ, ফুল,
204 ফুল আছে, 204 ফুল আছে। একটা খাতা একটু বের করে দেখান আমাদের।
এটা হলো আপনার
কেমন দাম পড়বে এগুলা?
620 টাকা ডজন।
620 টাকা ডজন পড়বে। পিস কত পড়তেছে? বাহ, কত সুন্দর কালারফুল আইটেম না?
দেখেন বোর্ড 300 গ্রাম বোর্ড, কাগজ দেখেন।
আচ্ছা দেখি কাগজের মানটা আমি একটু দেখি, আমি একটু ধরে দেখবো এন্টু ভাই। হ্যাঁ, খুবই ভালো মনে হইতেছে, মানে এই দাম অনুযায়ী খুবই ভালো মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 204 মোটা।
হ্যাঁ, এটা অনুযায়ী, এবং বোর্ডটা কিন্তু বেশ মোটা আছে, তাই না? এবং পেছনে ডিজাইন কেমন দেখি, পেছনে হচ্ছে এরকম ফ্রেশ থাকবে। আচ্ছা এন্টু ভাই, কেউ যদি পেছনে তাদের নিজের নাম লিখে নিতে চায়, নিজের প্রতিষ্ঠানের নাম লিখতে চায়, দাম লিখে নিতে চায়,
এটা আমরা করতে পারি, কোয়ান্টিটি একটু বাড়িয়ে নিতে হবে।
কোয়ান্টিটি বাড়ায় নিলে এটা আপনি ফ্রি করে দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্য কোনো আলগা পে করতে হবে না, বাড়িয়ে নিতে হবে।
নাকি না এর জন্য আবার টাকা দিতে হবে? তবে কোয়ান্টিটি বাড়ায় নিতে হবে। কেমন কোয়ান্টিটি লাগবে এক্ষেত্রে?
আপনি 5000 পিস।
5000 পিস নিলে আপনি পেছনে নাম সহ লিখে দিতে পারবেন।
তারপরে 164 পিস ফুল আছে,
আচ্ছা, 164 পেজ ফুল। ওকে, একটু মলাটটা দেখি কেমন।
খুব সুন্দর মাল,
ওকে, কেমন দাম পড়বে এগুলা?
এটা আপনি 520 টাকা।
520 টাকা ডজন পড়বে।
তারপরে 124 আছে, 420 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এটার মধ্যে কতগুলো ডিজাইন হবে?
এটার ভিতরে প্রায় 3-4 পদে ডিজাইন হবে, এক এক বান্ডেলের ভিতরে 3-4 পদ বাইরে হবে, 6টা মালের ভিতরে 2-3 পদে বাইরে হবে, পুরো মালে ফ্রি।
আচ্ছা, এক এক বান্ডিলে এক এক বান্ডিলে, আচ্ছা, দুইটা ছয়টার মধ্যেই মানে 2-3 পট বের হবে, মানে বিক্রি করতে কিন্তু কোনো কষ্ট হওয়ার কথা না, তাই না?
বসু না না কথা না, বসুধারা, ফ্রেশনেস, ইউনিভার্সিটি এগুলা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো থাকবে। ওকে, হ্যাঁ, 84 পেজ, এই যে নিচে 84 পেজ ফুল লেখা আছে।
আবার 84 পেজ আছে, 84 পেজে একটা দেখাই যে ফ্রেশনেস, এটা বসুধারা ইউনিভার্সিটি, এই যে ভোটের 84 আছে, এটা আপনার 285 টাকা ডজন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এগুলো কেমন দাম পড়বে? আচ্ছা, যে দামগুলোই বলতেছে ভাই, এগুলো কিন্তু আজকের দাম বলতেছে, এটা বাড়তেও পারবে কমতেও পারে আর কি, এটা হচ্ছে কাগজের দামের উপর ডিপেন্ড করবে।
কমতে পারে।
জি,
300 নাম্বার, 300 নাম্বার, এটা 140 পেজ, এটা হলো আপনার 450 টাকা ডজন।
ওকে, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই কালারফুল, কিন্তু বিক্রি করতে কোনো কষ্টই হবে না।
মালের কোয়ালিটি দেখেন ভাই, চেয়া থাকে ভাই মাল, অনেক সুন্দর মাল ভাই, অনেক সুন্দর মাল ভাই। না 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 না
আচ্ছা এন্ড্রু ভাই, আমরা শুরুতেই বলতেছিলাম যে নতুন যারা একেবারে একেবারে বেকার, নতুন একটা ব্যবসা করবে ভাবতেছে, তারা আপনার কাছে আসলে আপনি কি হেল্প তাদের করতে পারবেন আসলে?
ভাই, আমার একটা খুব খুশি লাগছে যে আমি দেখছি অনেক লোক আপনার বেকার ছিল, তারপরে বিদেশে যে অনেক টাকা মাইর খাইছে, তারা ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে আইসা তারা আমাদের মাল নিতে আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা
এবং কিছু কিছু লোক কাস্টমাররা তো প্রায় 2-3 বার নিয়ে নিছে, কারণ তাতে বুঝতে পারলাম তারা খুশি।
আচ্ছা। এন্ড্রু ভাই, আমরা তো দেখতেছি আপনার দোকানে একজন কাস্টমার বসা আছে, এই আপনার কাছে মনে হয় মাল নিছে, আমি একটু ওনার সাথে কথা বলে নেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনি কোত্থেকে আসছেন?
আমি হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে।
জি।
হবিগঞ্জ থেকে ঢাকায় এত দূরে আসছেন, কিভাবে আসলেন?
ছেলে
মানে এই দোকানের সন্ধান কেমনে পাইলেন? এন্ড্রু ভাইয়ের সন্ধান কেমনে পাইছেন?
এ ইউটিউবে দেখছিলাম অনেক যে ভিডিও।
ও মানে এই ভিডিও দেখে আপনি মূলত আসছেন, তাই তো? আচ্ছা, মানে এই অন্য অন্য দোকান তো অনেক আছে, ঘুরছেন কিনা, অন্য দোকানে গেছেন কিনা?
না, ফার্স্ট টাইম তাইনার এখানে আসলাম।
মানে উনি জাস্ট কথা শুনেই প্রথমবার এখানে এসে কালকে কিছু কিনছেন না আজকে কিনবেন না?
জি, কিনছি, কিছু মাল কিনছি।
কিছু নিছেন না?
জি, ফার্স্ট টাইম নিয়ে দেখি।
আপনি কিসের দোকান, স্টেশনারি দোকান না অন্য আইটেমের সাথে স্টেশনারি বেচেন?
না, আমরা ভ্যারাইটিস মাল বেশি, এগুলা খালি একটাই অ্যাড করলাম আর কি।
ও আচ্ছা, ভ্যারাইটিস এর। আচ্ছা আচ্ছা, এটা নতুন করে অ্যাড করলেন আর কি, মানে অন্য আইটেমের সাথে এই স্টেশনারি খাতা কলম, তারপরে হচ্ছে কাটার, এগুলো অ্যাড করছেন আর কি।
জি জি জি।
কি মনে হয়েছে দামে, কেমন মনে হয়েছে? দাম কি বেশি রাখছে ভাই না কম রাখছে না ঠিকঠাক রাখছে?
এই আইটেমটা তো আমরা নতুন তুলছি, ওখানে দেখা যাক, রেটটা তো মোটামুটি কমই আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওখানে বাকিটা বেচছে যদি ভালো পায় তো আরেকবার নেক্সট টাইম আসা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম আসে।
জি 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 জি।
প্রথমবার জাস্ট নিয়ে দেখতেছেন কি অবস্থা। কোথায় আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন?
আমার দোকানে অ্যাড্রেস হলো হবিগঞ্জ,
হবিগঞ্জ কোন কোন উপজেলা কোনটা?
হবিগঞ্জ বানিয়াচং উপজেলা।
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার দোকান আর কি।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এনু ভাই, শুনলাম যে আসলে উনি আপনার ভিডিও, এই ভিডিও দেখেই আসছে, আপনার কাছে মাল দিল, খুশি বেশ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মানে যারা একেবারে নতুন, হ্যাঁ, তাদের আসলে কিভাবে ব্যবসাটা শুরু করবে, কি আইডিয়া আপনি দিবেন তাদের?
ভাই, একেবারে নতুন যারা, আপনারা কোনো চিন্তাই করবেন না, কোনো প্রেশানি করবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন করবেন, নাহলে দোকানে আসবেন।
হুম হুম, ওকে
8000 টাকাতে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আপনি মানে নিশ্চিন্তে ব্যবসা চালু করতে পারবেন। এবং প্রচুর পরিমাণে আমাদের অনেক কাস্টমার এভাবে চালু করছে, তারা নিজেরা অর্ডার কাইটা কাইটা দোকানে দোকানে মাল বিক্রি করতে।
আচ্ছা, ওকে। মানে 64 জেলায় কি আপনার মাল কি?
ভাই একটু আগে একটা ফোন আসছে সৌদি থেকে, সৌদিতে থাকে সে অনেক বছর যাবত, তার ভাই বেরাদাররা বাংলাদেশে আছে, হাজীগঞ্জ তাদের বাসা, দোকান আছে।
হুম হুম হুম, দোকান আর কি, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে কি সিস্টেম দেখেন, মাল কিনতেছে সৌদি থেকে ঢাকা চকবাজারে, মাল চলে যাবে হাজীগঞ্জে।
ওই সৌদির থেকে মাল কিনলো, কিনার টাকা সৌদির থেকে দিবে, পে করবে, কিন্তু আমরা মালটা হাজীগঞ্জে পাঠিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, হাজীগঞ্জে তাদের দোকান আছে, তাদের দোকানে
আচ্ছা, মানে কেউ চাইলে চেষ্টা করলে ব্যবসা কিন্তু এভাবেও করা যায়।
ইনশাল্লাহ একেবারে আল্লাহ তাআলাকে সহজ, কোনো পেরেশানি হবেন না, মানে টেনশনই করবেন না।
আচ্ছা
8000 টাকা দিয়ে আপনি একটা ব্যবসা চালু করতে পারবেন।
আচ্ছা,
এবং আপনারা যদি কোনো না বুঝেন, তারপর আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা আপনাদেরকে ব্যবসা বলে দেবো যে এইভাবে এইভাবে করেন।
হ্যাঁ, আচ্ছা এন্ড্রু ভাই, এর আগে তো আপনার টার্গেট ছিল 64 জেলায় মাল যাবে, 64 জেলায় মাল চলে গেছে, এখন কি উপজেলায় টার্গেট করলেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে আমাদের আইসা স্টোরের মাল আমরা পৌঁছাইতে চাই, এবং আমাদের মাল আমাদের দোকান থেকে পাবে, অন্য কোনো খান থেকে আমাদের মাল পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা
এবং আমাদের মাল আল্লাহর রহমতে সারা বাংলাদেশে প্রচুর চাহিদা হয়ে গেছে।
আচ্ছা, কারণটা কি, মানে কোয়ালিটি কি অনেক ভালো দিচ্ছেন?
আমাদের মালের কোয়ালিটি ভালো ভাই। আমাদের মালের এত চাহিদা কারণ হলো আমাদের মাল দাম কম এবং কোয়ালিটি অনেক ভালো, কাস্টমার অনেক খুশি আমাদের মাল নিয়ে।
হ্যাঁ। আচ্ছা, অনেকে তো আবার ভিডিও দেখে মাল দিয়ে নাকি ঠকে যায়, এরকম একটা অভিযোগ আছে।
না না ভাই, ভিডিও দেখা কেউ ঠকে না, তাদেরকে আমি বলে দিয়েছি ভাইজান আমাদের থেকে যদি আপনারা মাল নেন, এখনো বলতাছি, যদি মাল আপনারা না বেচতে পারেন আমাদের মাল আমাদেরকে দিয়ে দিবেন, আমরা খুশি মনে নিয়ে নিব, কিন্তু মাল নষ্ট করবেন না, এক পিস বাই করবেন না।
হুম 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 তাই, এবং মানে বান্ডিল ভাঙা যাবে না।
হ্যাঁ, আমি সব নতুন কাস্টমারদেরকে এভাবে বললাম যে জীবনে বলতাছি যে ভাই জীবনও আমরা কাজ করি নাই, ব্যবসা করি, আমি বলতাছি ভাই নিয়ে যান, যে মালটা না চলবে ওইটা নিয়ে আবার পরবর্তীতে অন্য মাল নিবেন।
হুম হ্যাঁ আচ্ছা।
আমি এভাবে মানুষকে উৎসাহ দিতাছি তারা নিজে নিজের পায়ে দাঁড়ার জন্য, নিজের পায়ে তারা দাঁড়ায় একটা ব্যবসা শিখলো, এটা ভাই খুব আরামের একটা ব্যবসা,
হুম আচ্ছা, কারণ এটার মধ্যে কোনো এক্সপায়ারি ডেট নাই, কোনো কিছু নাই, এটা চাইলেই সে।
কোনো ডেট নাই, খালি ভাই না ভিজলে চাই 5 বছর এই মাল নষ্ট হয় না।
হ্যাঁ আচ্ছা
এবং এই মাল আপনার ঘরে থাকবে, দিন যাবো মালের দাম বাড়বে, কমার কোনো সুযোগ নেই, বাড়ে।
আচ্ছা আচ্ছা, একটু ভাই আমরা তো বড় খাতা অনেকগুলো দেখতেছিলাম, আর একটু পরে দেখবো। আমরা কিন্তু ছোট খাতা আপনি এখানে ডিসপ্লেতে আছে, একটু কিছু বের করে একটু দেখান।
ছোট খাতা আপনি আছে 10 টাকা বিক্রি করার খাতা,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু 5 টাকা বিক্রি দেখলাম, এখন 10 টাকা দেখবো।
এখন 10 টাকা বিক্রি করার খাতা। এই মালটা দেখেন খুব সুন্দর মাল, বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে।
হ্যাঁ
এটা আপনার
আচ্ছা, প্রত্যেকটা আইটেমেরই বাংলা অঙ্ক ইংরেজি পাওয়া যাবে।
65 টাকা ডজন এটা কিনা পড়বে।
আচ্ছা, পিস কত করে একটু বলে দেন তাহলে আপনার ধারণাটা।
এই মালটাই, এটা হলো আপনার এই মালটাই আপনার আরেকটু কম দামি আছে, এটা পড়বে হলো আপনার 5 টাকা 41 পয়সা, হ্যাঁ 5.5 টাকার মতন কিনা পড়বে।
কেনা পড়বে 10 টাকা, 5.5 টাকা কেনা, 10 টাকা বিক্রি।
এটা ধরেন 65 টাকা ডজন।
হ্যাঁ
আবার একটু যদি ছোট সাইজ নিতে যান ওইটার দাম পড়বে হলো আপনার 55 টাকা।
হ্যাঁ আচ্ছা, দেখেন এখানে কিন্তু সব ডিসপ্লেতে মানে দেওয়া আছে, যে যেটা দিবে।
আবার একটু মাঝারও নিতে গেলে আপনার ওইটি পড়বে হলো 62 টাকা আটানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়া আছে যে এই মালটা বললাম 55 টাকা, 160 নাম্বার, এটা আবার সাইজ একটু ছোট আর কি, 55 টাকা।
হ্যাঁ 55 টাকা। আচ্ছা, 55 টাকায় ডজন। এই যে এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু ধরে নিতে হবে, তাই না?
হ্যাঁ, অনেকে বুঝে না এটার জন্য আমরা এটা দেখা দিই।
হ্যাঁ, সে কিন্তু অনেকে কিন্তু এই কম দামিটা নিয়ে নেবে, বড়টা ভাইবা, এগুলো কিন্তু দেখে নিতে হবে।
অনেকে আবার দেখেন এইটা হলো 62 টাকা আটানা।
আচ্ছা, 62.5 টাকা, তিনটা তিন রকম।
এখানে দেখেন ভাই তিনটা মালই তিনটা সাইজে আছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন এটা বুঝতে হবে, একটা 65 টাকা,
আচ্ছা, না বুঝবে না নতুন কেউ এসে কিন্তু বুঝবে না, এটা আপনারা বুঝাই দিতে হবে।
না না বুঝবে না, এখন আমরা এটার জন্য বুঝাই দিতেছি।
আচ্ছা আচ্ছা হুম
62 টাকা আটানা পড়বে, 65 টাকা পড়বে, 55 টাকা পড়বে, এটা বর্তমানে রেট।
আচ্ছা, মানে তিনটা তিন রকমের দাম, তিনটা বিক্রি কিন্তু 10 টাকা।
হ্যাঁ, তারপরে আবার দেখেন খুব ভালো মানের একটা মাল আছে, এটা হলো 20 টাকা বেচার মাল, 170 টাকা ডজন, এটা 25 টাকা এই মাল বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুচরো কত পড়তেছে, পিস কত পড়তেছে,
এটা আপনার খুচরা পড়তে আছে আপনার
এক একটা দাম কত পড়তেছে?
14 টাকা 16 পয়সা, কিন্তু এই মাল খুবই ভালো, 300 গ্রাম বোর্ড।
14 টাকা। হ্যাঁ, এটা দেখি আমরা একটা খুলে একটু দেখি।
আপনি ভাই মাল দেখেন, মাল দেখে কাস্টমার খুশি হয়ে যাবে।
না, আসলেই খুবই কালারফুল, খুবই কালারফুল এবং খুব সুন্দর একটা খাতা। কিন্তু ভিতরে পেজগুলো একটু আমরা দেখি।
এটা 100 পেজ। হ্যাঁ, এটা হলো 50 গ্রাম কাগজ, 50 গ্রাম কাগজ, খুব ভালো মাল।
ভিডিওতে আসলে পেজ বোঝা যায় না, ভিডিওতে কিন্তু পেজ বোঝা যাবে না, আপনারা জাস্ট এসে দেখলে তখন বুঝবেন যে কেমন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা 100 পেজ, এই মালটা 100 পেজ, কিন্তু এটা সাইজ একটু ছোট, কাগজ ভিন্ন, ভালো কাগজ খারাপ না।
ছোট, হ্যাঁ হুম হুম এটা 120 টাকা ডজন।
এটা আবার 120 টাকা ডজন। হ্যাঁ, 100 পেজ দেখেন মাল, দেখেন মালও ভালো, কিন্তু সাইজ একটু ছোট, দোনোটা 20 টাকা বিক্রি করার মাল।
আচ্ছা হ্যাঁ, জাস্ট সাইজে ছোট। এবং মলাটগুলো দেখেন কত সুন্দর, কত।
হ্যাঁ, কত চিকচিক করতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিটা মালই ভাই চিকচিকা 300 গ্রাম ভোট দিয়া খুব সুন্দর মাল, মানুষের পছন্দ হবে।
ওকে। আচ্ছা, আর কেউ ধরেন আপনার দোকানে আসতে চাইতেছে না, ঢাকার বাইরে থেকে আসা অনেক খরচ, অনেক কষ্ট, সেক্ষেত্রে কিভাবে মালটা ডেলিভারি দিবেন, সাপ্লাই?
আমরা আপনার কন্ডিশনে মাল বিক্রি করি।
হ্যাঁ
আপনি বিনা টাকা আপনার বাংলাদেশে এখন কন্ডিশনে সুন্দরবন, করতোয়া, এজার পার্সেল, জননী স্টেজ পাস, এগুলোর মাধ্যমে আমরা বিনা টাকা বাংলাদেশে শেষ পর্যন্ত আমরা মাল পৌঁছে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে প্রত্যন্ত অঞ্চলে মাল চলে যাবে।
এক বস্তা মাল ধরেন 8,000 9,000 টাকা পড়বে, আপনি শুধু আমাদের 1,000 টাকা ওখান থেকে পেমেন্ট করবেন, বাকি টাকা ওইখান থেকে আপনি ওইখানে মাল পাওয়ার পর টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটা কন্ডিশন মাধ্যমে এখন এটা ব্যাপকভাবে এই মালটা চলতেছে কন্ডিশন মাধ্যমে, বিনা টাকা মাল পৌঁছে গেছে আপনার কাছে
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তবে কুরিয়ারে যদি কেউ নিতে চায় সর্বনিম্ন একটা কোয়ান্টিটি অর্ডার করতে হবে।
ভাই। হ্যাঁ, সর্বনিম্ন আপনারা ফোন করবেন এক বস্তা মালের জন্য, আর কেউ যদি 2 1 ডজন 5 ডজন দরকার হয় তাহলে আমাদের দোকানে আসবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, মানে দোকানে আসলে এক ডজনও আপনি দিবেন
হ্যাঁ, আর ট্রান্সপোর্টের মাধ্যমে তারপরে কুরিয়ার মাধ্যমে মাল পাঠালে কমপক্ষে এক বস্তা মাল নিতে হবে, নাইলে কারণ এটা আমার তো লাভ হবে, তাদের আর বেশি লাভ হবে।
কমপক্ষে এক বক্স, তাহলে দুই পক্ষেরই লাভ হবে। আচ্ছা,
আপনি যদি 5000 টাকা মাল নেন, যে টাকা খরচ পড়বে 9000 টাকা মালে একই খরচ পড়বে, তখন আপনার মালের কস্টিংটা কমে যাবে।
হ্যাঁ, মানে ট্রান্সপোর্টে। হ্যাঁ,
এটার জন্য এক বস্তা মাল ফুল নিলে আপনাদের সুবিধা হবে।
আচ্ছা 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 এন্ড্রু ভাই, আমরা তো দেখতেছি আপনি বেশ, আপনি অনেক বয়স হয়ে গেছে, কতদিন আপনি এই ব্যবসায় আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এই ব্যবসা আমার জীবনে অর্ধেক বছর পার করে দিচ্ছি, প্রায় 20-25 বছর আমি এই লাইনে।
তাই নাকি? এই খাতার ব্যবসা?
আল্লাহর রহমতে আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আপনারা আমার যদি আপনারা না জেনে আমার কাছে আসেন, ইনশাল্লাহ আপনারা আমার অভিজ্ঞতা আমি আপনাদের কাজে লাগে, আপনাদের একটা সফল ব্যবসা যেমন হইতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করবো আমি।
হুম হুম, আচ্ছা, ওকে, ভালো।
আমার কথা হলো বাংলাদেশের মানুষ বেকার না থেকে বিদেশে টাকা মাই না খায় ব্যবসা শিখুক, আমি তাদেরকে সহযোগিতা করুক।
হুম, আচ্ছা
তাদের বাংলাদেশ মানুষ ব্যবসায়িক হোক, এটা আমি চাই। তারা উন্নয়ন, আমিও উন্নতি হই, এটা আমার একটাই।
আচ্ছা, ওকে এন্ড্রু ভাই, এবার আমাদের অন্য কিছু খাতা দেখান একটু।
ভাই এইটা হলো 20 টাকার খাতা, 110 টাকা ডজন।
হ্যাঁ, মানে পিস কত পড়তেছে?
এটা হলো আপনার 9 টাকা, 110 টাকা ডজন, 9 টাকা 16 পয়সা।
মানে মানে দেখেন একটা খাতা একটু বের করে দেখেন আমাদের, মানে কত সুন্দর ডিজাইনের, এবং না এবং ভেতরে কাগজও কিন্তু, হ্যাঁ, কাগজও কিন্তু মনে হয় না যে 9 টাকার খাতা।
ভাই দেখেন কি সুন্দর মালটা ভাই, দেখেন দেখেন ভাই কি সুন্দর মাল। হ্যাঁ
আর এই উপরের ডিজাইনটা দেখেন, এক একটা মনে হয় এক এক রকম ডিজাইন, তাই না?
হ্যাঁ, এটা 20 টাকা না, এটা এক পদের ডিজাইনই হয়, এক মিল জিল আছে।
না, একরকম এক একটা, এই যে দেখেন মিল জিল আছে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, এটা এরকম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আলাদা। এটা আপনি 20 টাকা বেচবেন 9 টাকায়, আপনি হিসাবে এটা 15 টাকা বেচতে পারবেন।
ভাই 15 টাকা বিক্রি করুক, তাই না?
হ্যাঁ, আবার একটা দেন 68 পেজ, এটা হলো 52 পেজ, বুঝছেন?
এত লাভের তো দরকার নাই। 68 পেজ, হ্যাঁ, এটা 52 পেজ, হ্যাঁ,
আর এটা হলো 68 পেজ, এটা বড় সাইজ 21, 22 35 সাইজ দিয়ে মালটা বানানো হয়েছে। এটা হলো আপনার গিয়া 155 টাকা ডজন।
আচ্ছা, এটাও 20 টাকার খাতা।
এটা হলো 25 টাকা, 20 টাকা তো বেচতে লাভ হইব, অরিজিনাল এটা 25 টাকা বেচে।
হ্যাঁ, আচ্ছা, 25 টাকাও বিক্রি করেন।
হ্যাঁ, কিন্তু এটা 20 টাকা বেচলে আমাদের লাভ হবে।
ওকে ওকে, হুম
আবার দেখেন এটা তো 52 পেজ দেখাইছি, ওইটা হলো এটা 52 পেজ।
হুম হুম, ওকে, এটা বাংলা পেজ আমরা দেখছি,
তারপরে দেখেন আমাদের ফুল পেজের মোটা মালও আছে, দেখেন রিং খাতা, স্পাইরাল আছে, স্পাইরাল ছাড়ও আছে।
মানে স্পাইরাল খাতা যেটা বলে। ওকে,
এটা হলো 300 পেজ ফুল, এটা হলো 870 টাকা ডজন।
পাকা আছে 300 পেজ। আচ্ছা, এবং এটার কোয়ালিটি মনে হয় কাগজের অনেক ভালো না?
এবং আমাদের অনেক ভালো, 50 গ্রাম কাগজ।
হ্যাঁ,
আমাদের কাঁচা পাকা সবই আছে, কাঁচা মালও আছে, পাকা মালও আছে।
ওকে ওকে,
পাকা মাল আছে 84 পেজ পাকা, তারপরে 124 পেজ পাকা, 164 পেজ পাকা, 204 পেজ পাকা, 300 পেজ পাকা।
হুম হুম, হ্যাঁ, হুম, ওকে ওকে,
আর কাঁচা আছে হলো আপনার গিয়া 100 পেজ, কিন্তু মার্কা থাকবে হলো 200।
হুম, আচ্ছা
আবার 140 পেজ মার্কা থাকবে হলো 300, 180 পেজ মার্কা থাকবে 500, আবার হইলো 160 মার্কা থাকবে 72 পেজ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের কাঁচা পাকা সব আছে। বাংলাদেশে যত কোম্পানি যত মালই বানায় ইনশাল্লাহ আমাদের আয়েশা স্টোরে আমরা একাই সব মাল পাবেন আমাদের দোকানে।
হুম, আচ্ছা। আমরা কিন্তু এখন দেখতেছি যে আপনার মালগুলো যেখান থেকে বানানো হয় সেই কারখানায় কিছু ছবি আমরা দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এরকম কয়টা কারখানায় আপনি মাল বানান?
এখানে ভাই আমি এরকম 3টা কারখানাতে মাল বানাই।
তিনটা কারখানায় মাল বানান।
আমি ভাই একটা কথা বলতে চাই, আপনারা আমার এখানে আসলে আপনারা দরকার হয় 10টা দোকান ঘুরে আসবেন, ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশ গ্যারান্টি আমি মাল দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমার মালের কোয়ালিটি ভালো, দাম কম।
মাল বিক্রি করতে পারবেন।
আপনারা বিশ্বাস না করলে একবার আমার সাথে কাজ করে দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
আমার মাল যদি আপনার ঘরে যাওয়ার পর না চলে আমি মাল ফেরত দেবো, খুশি মনে ফেরত দেবো, এটা আপনার নিশ্চিন্ত থাকেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এন্ড্রু ভাই, আমরা তো এখানে আপনার হচ্ছে সব আইটেমের ডিসপ্লেতে একটা দুইটা অথবা দুই ডজন করে স্যাম্পল দেখতেছি।
ওই যে আমাদের গুদামে মাল দেখেন।
আপনার গোডাউনের ছবি কিন্তু আপনার সিসিটিভি থেকে একটু দেখে নিই। এই হচ্ছে ভাইয়ের গোডাউন। এই যে গোডাউনে কিন্তু সব মাল এখান থেকে সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইখান থেকে যার যা লাগে সে মালগুলা ইয়া করতে পারবে।
হ্যাঁ দেই, আমার কারখানা তো মাল ডেলিভারি দেই।
আচ্ছা
আমরা এখানে আমরা ফর্দি করি, দোকানে আমরা এখানে ফর্দি করি, খুচরা মাল কিছু দেই।
আচ্ছা, মানে ফোর দি মানে বুঝবেন অনেকে, মানে ম্যামও করে।
এখন আমরা মেমো করি এখানে, এখানে আমরা ডেলিভারি দেই না।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এলো কাস্টমারের
ডিসপ্লে সেন্টার।
ডিসপ্লে, এখানে ফর্দি করে না জায়গায়, এখানে আমরা ডেলিভারি দিই না।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার আমরা কি আইটেম দেখবো?
এখন
উপরে একটু আমরা কিছু স্টেশনারি আইটেম দেখি। এই যে কিছু ইয়া কালার পেপার আছে, একটু আমাদের এগুলো একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, কলম আছে, কালার পেপার আছে, কলম আছে।
হ্যাঁ, কলম আছে এখানে কিছু, হ্যাঁ একটু দেখান।
এই দেখেন কি সুন্দর সুন্দর ভালো ভালো কলম আছে দেখেন।
আচ্ছা, এটা কলম না পেন্সিল?
এটা হলো পেন্সিল, এটা হলো পেন্সিল আপনার গিয়া 65 টাকা বক্স ডজন আর কি, খুব ভালো মানের পেন্সিল এগুলা ভাই।
পেন্সিল ডজন, ডজন 2B pencil. হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে কম দামি পেন্সিল আছে না এটাই সবচেয়ে কম দামি?
তারপরে আছে এটা 65, এর থেকে কম দামি আছে এই যে 45 টাকা।
45 টাকা। একটা খুলে দেখান, এই কোয়ালিটি দেখান, হাতে নেন, হাতে নিয়ে দেখান।
এটা খুব এই মাল ভাই, খুব এই মাল খুব ভালো মাল ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা মাত্র 45 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো চলে।
মানে পিস কত পড়তেছে তাইলে 45 টাকা হইলে?
এটা হলো 45 টাকা,
4 টাকার কম পড়তেছে, 3 টাকা 90 পয়সা।
3 টাকা 75 পয়সা, 75 পয়সা।
হ্যাঁ, 3 টাকা, আচ্ছা, 3 টাকা 75 পয়সা মতন পড়তেছে।
হ্যাঁ, তারপরে আবার দেন 35 টাকা দামের আছে।
35 টাকারও পেন্সিল আছে,
হ্যাঁ ভাই দেখেন, এটা 10 টাকা করে থাকে প্যাকেটে, এটা 35 টাকা। দেখেন ভাই কি সুন্দর পেন্সিল, এটা দেখাই, খুলে দেখাই না, এটা 10টা থাকে, 35 টাকা।
মাত্র 35 টাকা। 35 টাকা ডজন কিন্তু, এক পিস না।
দেখেন কালার দেখেন ভাই কি সুন্দর।
ও আচ্ছা, 10টা থাকে। আচ্ছা, 10টা থাকে 35 টাকা, মানে 3.5 টাকা পিস পড়তেছে উইথ ইরেজার, পেছনে ইরেজার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইরেজার আছে, ইরেজার আছে।
হ্যাঁ, এবং খুবই সুন্দর কোয়ালিটির পেন্সিল কিন্তু।
তারপরে স্টেশনের কিছু আইটেম আছে, রাবার আছে, কাটার আছে, রাবার আছে।
জি, একটু দেখান আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা থেকে কাটা শুরু? একেবারে কম দামি না এটা?
এটা আপনি 70 টাকা বক্স, 24টা থাকে।
আচ্ছা, না একেবারে কম দামি কোনটা আছে?
একেবারে কম দামে লাভ কাটারটা আপাতত এখানে নেই, ওইটা হলো 120 টাকা 72টার দাম।
না, সেটা দেখালাম, মানে সেটার দাম কত আর কি? 72টার দাম 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 40টা থাকে 95 টাকা, এইটা 100 থাকে 200 টাকা, 200 টাকা মানে 2 টাকা পিস।
আর ইরেজারের দাম শুরু কত থাকে? 40টা থাকে 95 টাকা, মানে 100 টাকা 200 টাকা, 2 টাকা পিস করে।
এই যে লাভ কাটার, এই যে এটা হলো 72টা থাকে আপনি হলো 120 টাকা, মানে 72টার দাম 120 টাকা পিস।
আচ্ছা, লাভ কাটার, হ্যাঁ হ্যাঁ, মানে পিস কত পড়তেছে ভাই?
মনে করেন কত বললো, এই যে 120 বা
এটা পিস হচ্ছে, এবং এগুলো কিন্তু 5 টাকা বিক্রি করে, তাই না? এটা হচ্ছে পিস পড়তেছে হচ্ছে আপনার একবার খুবই কম, মানে কোয়ান্টিটি একেবারে বেশি নিলেও 1 টাকা 66 পয়সায় কি এটা প্রায় 4 গুণ লাভ।
1 টাকা 66 পয়সা, ডবলের বেশি লাভ ভাই, অনেক লাভ। আর এই যে 24টা থাকে, 24টা থাকে, এটা হলো আপনার গিয়া 70 টাকা বক্স।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা ভাই ঠকবেন না আমাদের মাল নিলে ইনশাল্লাহ।
70 টাকা বক্স, এগুলা 70 টাকা বক্স। আচ্ছা, আর এখানে কালার পেপার আছে কিন্তু, তাই না? কালার পেপারও চাইলে, হ্যাঁ, তারপর কেউ চাইলে এই কাগজও নিতে পারবে, ডাবল।
কালার পেপার আছে, লাল টালি আছে, তারপরে এই যে হ্যাঁ, এই যে আমাদের কাস্টমাররা এই মালগুলো আইনা রাখছে, বুঝছেন, কাস্টমারদের মালগুলো এখানে অন্য অন্য কালেকশন করতেছে, এগুলো আমরা ডেলিভারি দিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশে আপনি 64 জেলায় মাল দিচ্ছেন, এখন চাইলে কেউ উপজেলা পর্যায়েও নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন লাভ হয় আসলে এই ব্যবসা করলে?
ভাই আমাদের মাল সবচেয়ে বড় কথা প্রচুর প্যাকেট বেচে কিনা হয়, প্রচুর সেল হয়।
হুম
কারণ আপনি মালটা যেখান থেকে কিনবেন, যদি আপনি ভালো মাল কম দাম দিয়ে কিনতে পারেন, তখন আপনাকে কিন্তু সবাই বিশ্বাইব।
হুম হুম হুম
তাই আমরা হলো গ্যারান্টি মাল বেচি, আমাদের তো মাল নিলে আপনারা যাদের কাছে মাল বেচবেন, মাল সুন্দর দেখা, দাম কম দেখা, সবাই আপনাকে বিশ্বাইবে ইনশাল্লাহ। আপনি এক বস্তা মাল নিলে আপনি 2-2.5 হাজার টাকা লাভ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তা আপনি মনে করেন এক বস্তা মালের দাম 7-8 হাজার টাকা।
আর আপনার, আচ্ছা, আপনার একটা চ্যালেঞ্জ দিই যে ধরেন কোনো একজন ভিডিও দেখে আসলো, সে সারা চকবাজার সব চক ইয়া দোকানে ঘুরবে, ঘোরার পরে কিন্তু আপনার কাছে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা কাস্টমারদেরকে বলে দেই ভাই 200 দোকান আছে, 200 দোকান ঘুরে আমার কাছে আসবেন, যদি আমার মাল ভালো কম দাম হয় তাহলে নিবেন, নিলে নিয়েন না আমার মাল, আমি গ্যারান্টি দা মাল দিই সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবেন।
আমি এভাবে দিই, কারণ আমি মাল মানেও ভালো রাখছি, দামেও কম রাখছি, এটা আমার ব্যবসার পলিসি। ভাই আমি নতুনদের জন্য এর আগেও অনেকবার বলছি, আবারও বলতেছি ভাই আপনারা হতাশা হইেন না, আড্ডাবাজি ছাইরা দেন, আড্ডাবাজি দেন না, আর বিদেশে যাওয়ার পথে জায়গা জমিন বেচে টাকা মাইর খায়েন না। আপনারা 8,000 10,000 টাকা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আর ব্যবসা চালু করেন ইনশাল্লাহ। খাতা কাগজ প্রচুর চলে, আপনারা ভালো ব্যবসায়ী হইতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে। কথা বলছেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশের জন্য সবারে উৎসাহ দিতে পারি, আপনারা ব্যবসা করেন, 8,000 10,000 টাকা ব্যবসা করেন, এই বলে আমার কথা শেষ করছি আমার। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.